কি অবস্থা ইন্ডিয়ার দালালেরা, যারা এতদিন বইলে আসছেন ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ, এই বন্ধুর পরিচয় পানি ছাড়া দিয়ে পুরা দেশটারে ডুবাই মারতাছে, এই বন্ধুর পরিচয়, এটা আমগো বন্ধু। খুব তো বড় বড় বয়ান ছাড়তেন, ইন্ডিয়া এটা করছে, ইন্ডিয়া এটা করছে, আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু দেশ। দালালি ছেড়ে দাও, বুঝছ, দালালি ভালো না। পাকিস্তান আমাদেরকে শাসন করছিল, পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এখন যায় ওই পাকিস্তানই এখন বাংলাদেশের বন্ধু, ওই পাকিস্তানি বাংলাদেশকে ভালোবাসে, তারা বাংলাদেশের মতো হইতে চায়। বাংলাদেশের যুব সমাজ এই স্বৈরাশাসিত সরকার শেখ হাসিনার পতন ঘটানোর পর যে একটা অনুপ্রেরণা যোগাইছে সবার মাঝে, সব পার্শ্ববর্তী দেশগুলাতে, যেমন ইন্ডিয়া তো, তারপর পাকিস্তানে, পাকিস্তানের মানুষ যুব সমাজ এখন বাংলাদেশের মতো হইতে চায়। তারা স্লোগান দিতে চায় এখন যে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তাহলে বুঝা দেখেন বাংলাদেশের যুব সমাজ কি অ্যাচিভমেন্ট করছে, এবার বুঝা দেখেন যে পাকিস্তান এক সময় বাংলাদেশ শোষণ করতো, বাংলাদেশ তাদের আয়ত্ত নিতে চাইছে, সে পাকিস্তান এখন বাংলাদেশের মতো হইতে চাইতেছে। আর আপনারা বল যখন ইয়া যুব সমাজ ছাত্ররা যখন আন্দোলন করতেছিল সরকার পতনে, তখন অনেকে দালালি করছেন সরকারের পক্ষে, যে শেখ হাসিনার পর কে দেশ চালাবে, কে কি করবে, কেমনে কি হইব, যুব সমাজ এমনিতে এখন লাফাইতেছে, পরবর্তীতে ওরা দেশ চালাইতে পারবো না, এই সেই। যুব সমাজই আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের যুব সমাজই, আমাদের ছাত্ররাই আমাদের দেশটাকে আগায় নিয়ে যাবে সামনের দিকে। ঠিক এখন যেমন তারা সবার ইন্সপিরেশন হয়ে দাঁড়াইছে। কতই না শান্তি লাগে যখন পাকিস্তানের ছাত্ররা রাস্তায় নাইমা বলে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। কত শান্তি লাগে জানেন বুকের মধ্যে, নিজের দেশের প্রতি কতটা ভালোবাসা বেড়ে যায় জানেন, কতটা শ্রদ্ধাবোধ তৈরি হয় নিজের দেশের প্রতি যখন অন্য দেশের মধ্যে বলে যে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বিষয়টা আমাদের গর্বের বিষয় না? এখনো কি দালালি করবেন, এখনো কি এখনো কি এসব করবেন বলেন? রাজনৈতিক কূটনৈতিক সব চাল বাদ দিয়া যুব সমাজের পাশে দাঁড়ান, তাদেরকে দেশটা আগায় নিয়ে যাইতে সাহায্য সহযোগিতা করেন।